আজ একটু ভিন্ন স্টাইলের ডিম পোচ রান্না করব। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন ফুটন্ত গরম পানিতে আমি তৈরি করছি হচ্ছে ডিম পোচ। এটা কিন্তু অনেক হেলদি আমাদের জন্য। তো তেল ছাড়া ডিম পোচ আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসায় তৈরি করতে পারেন। প্যানে একটু পানি দিয়ে দিবেন, পানিটা একটু ফুটিয়ে নেবেন। এরপর দুই হাত দিয়ে সুন্দর করে ডিমটা ভাঙবেন যাতে হচ্ছে কুসুমটা না ভেঙে যায়। এরপর বেশ কিছুক্ষণ চার থেকে পাঁচ মিনিটের মতো, আরও কম, আর একটু কম সময়ের মধ্যে যতক্ষণ আপনাদের ডিমের মানে পোচ আমরা আপনারা বেশি নরম খাবেন নাকি একটু শক্ত শক্ত খাবেন সেটাও আপনাদের উপর নির্ভর করে। তো আমার হাজব্যান্ড যেহেতু একটু শক্ত শক্ত না একটু নরম নরমই পছন্দ করে, তো আমার দুই থেকে তিন মিনিটের মতো আমি একটু রেখেছি, দেন আর নামিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই খাবারটা কিন্তু অনেক হেলদি। তো আমার রান্নাঘরে খুবই সিম্পল আজকে একটি রান্না করে করলাম, সেটা হচ্ছে পানিতে ডিম পোচ। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই ফুল ভিডিও দেখবেন, দেখে আমাকে অবশ্যই জানাবেন যে কে কে এইভাবে ডিম পোচ রান্না করেন। ধন্যবাদ।